নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটেরই অধিনায়ক। এছাড়াও তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বেতনধারী একজন ক্রিকেটার। ব্রেক করেছেন অতীতের সকল ক্রিকেটারদের বেতনের তালিকা। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি বেতনধারী ক্রিকেটার হলেন নাজমুল হোসেন শান্ত। সকল রেকর্ড ব্রেক করতে পারলেও ব্রেক করতে পারেনি আগামীতে হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের সকল অধিনায়কদের স্ট্রাইক রেট। হ্যাঁ বন্ধুরা, সত্যিই তাই। আগামী জুন মাসে হতে যাওয়া 20 দলীয় টি-টোয়েন্টি এই বিশ্বকাপের সকল অধিনায়কের স্ট্রাইক রেট দেখলে সকলের তলানিতে রয়েছেন বাংলাদেশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 20 দলীয় এই ওয়ার্ল্ড কাপের 20 অধিনায়কের স্ট্রাইক রেটের 19 নম্বরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। শুধুমাত্র উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবার ওপরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত তার টি-টোয়েন্টিতে বর্তমানে স্ট্রাইক রেট মাত্র 111, যেখানে পাপুয়া নিউগিনির ক্যাপ্টেন আসাদ ভালার স্ট্রাইক রেটও 120, এমনকি কানাডার অধিনায়ক সাদ বিন জাফরের স্ট্রাইক রেটও 139। সেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি বেতনধারী এই ক্রিকেটার এবং বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার স্ট্রাইক রেট মাত্র 111। 107 স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করে তালিকার 20 নম্বরে রয়েছেন উগান্ডার ক্যাপ্টেন ব্রায়ান মাসাবা। এরপরেও নাজমুল হোসেন শান্ত তিনি বাংলাদেশ ক্রিকেটের একজন অটো চয়েস, যেখানে কানাডা, যুক্তরাষ্ট্র, পাপুয়া নিউগিনির অধিনায়কের থেকেও কম স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছেন নাজমুল হোসেন শান্ত।